Boycott Jio, port to B S N L, switch to B S N L, এরকম ধরনের হ্যাশট্যাগ এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই এয়ারটেল, জিও, ভোডাফোন, আইডিয়াকে নিয়ে প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়াতে কমেডি ভিডিও করতেও কিন্তু শুরু হয়ে গিয়েছে। কি এক ঝলক দেখতে চান তো দেখুন। তাহলে কি এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে bsnl পৌঁছাতে চলেছে? মানে যে bsnl দুই থেকে তিন বছর আগে প্রত্যেক জনই মন থেকে মুছে ফেলেছিল, আজ সেই bsnl কি এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে চলে আসতে চলেছে? প্রত্যেক জনই কি এই bsnl এ পোর্ট করে চলে আসতে চাইছে? এখন সোশ্যাল মিডিয়াতে port to B S N L, switch to B S N L এরকম ধরনের নানা রকম পোস্ট কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও bsnl নিজে থেকেও কিন্তু এরকম ধরনের পোস্ট করছে, যেখানে bsnl বলছে যে bsnl আসুন, আমাদের সঙ্গে থাকুন, কারণ যে মিনিমাম রিচার্জটা bsnl করলে আপনারা যে সুবিধাটুকু পাবেন সেটা আপনারা অন্য কোনো কোম্পানিতে পাবেন না। এমনকি এই আলাদা কোম্পানির সিমগুলোতে আপনারা যদি রিচার্জ না করেন তাহলে ইনকামিং কলটাও কিন্তু বন্ধ হয়ে যায়। ইনকামিং কল বন্ধ মানে কি? মানে ধরুন আজকে আপনার রিচার্জ শেষ হলো, তিন দিন কি চার দিন পরে আপনার মোবাইলে আর কোনো কলও ঢুকবে না, এস এম এসও ঢুকবে না, আপনার সিমটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। কি ঠিক বলছি তো? এটা তো আপনার সাথেও হয়েছে নাকি? তাহলে একটা গোপন কথা জানাবো, এটা কিন্তু bsnl হচ্ছে না, কিন্তু যারা বেসরকারি কোম্পানি যেমন এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, জিও, তারা প্রত্যেক সিম প্রতি প্রত্যেক মাসে মিনিমাম তিনশো টাকা টার্গেট রেখেছে। আর এই টার্গেট কিছুদিন আগে পর্যন্ত দুশো টাকায় ছিল, আর সেটা এখন দাঁড়িয়েছে তিনশো টাকায়। হয়তো আবার কিছুদিন পরে আমরা শুনবো যে এই টার্গেটটা বেড়ে হয়তো চারশো কি পাঁচশো টাকায় ঠেকে গিয়েছে। তাই এখন যদি bsnl না ফিরে আসে তাহলে কিন্তু আমাদেরকে সারা জীবন এই বেসরকারি কোম্পানিগুলোর গোলাম হয়েই থেকে যেতে হবে। তার কারণ এখন এই বেসরকারি কোম্পানিগুলো তাদের নিজেদের রিচার্জ প্ল্যান এতটাই বাড়িয়ে দিয়েছে, পরবর্তীকালেও কিন্তু এরা বাড়াবে, আর তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না। তখন আমাদেরকে সেই যত টাকা দামেরই রিচার্জ প্ল্যান হোক না কেন সেটা কিন্তু আমাদেরকে কিনতেই হবে। কারণ এই বেসরকারি কোম্পানিগুলো আমাদেরকে ফ্রি নেট দিয়ে দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে বা এমন একটা অভ্যেস তৈরি করে দিয়েছে যেখান থেকে আমরা হয়তো বেরোতে পারবো না, কারণ আমরা ইন্টারনেট ছাড়া এক পাও কিন্তু এগোতে পারি না।
আমাদের মধ্যে কারো মোবাইলে এক জিবি ডাটা বা দুই জিবি ডাটা বা দেড় জিবি ডাটা কিন্তু সারাদিনে পায়। তো যখনই সেই নেটটা আমাদের শেষ হয়ে যায় তখন আমরা কি করি না, কোনো একটা দোকানে যাই এবং আমরা কিন্তু নেট প্যাক মেরে ফেলি বা ডাটা প্যাক মেরে ফেলি। তাতে কি হয় না, আমরা কিন্তু পুনরায় আবার সেই মোবাইলে নেট চালাতে পারি। তাহলে বুঝতেই পারছেন আমরা এই ইন্টারনেট ছাড়া কতটা অসহায়। আমাদের যদি নেট শেষ হয়ে যায় তবুও কিন্তু আমরা পকেট থেকে টাকা বের করে আবার কিন্তু আমাদেরকে নেট কিনে চালাতে হয়, তবেই কিন্তু আমরা শান্তিতে থাকতে পারি। এখন দেখতে গেলে যে কোনো সরকারি সুবিধা নেওয়ার জন্য একটা মোবাইল নাম্বার থাকাটা কিন্তু অনেক জরুরি। আর এর জন্য কিন্তু আমাদের সবাইকে আলাদা আলাদা একটা নাম্বার রাখতে হয়। আর এই নাম্বারটা রাখার জন্য আমাদেরকে প্রত্যেকজনকে কিন্তু একটা মোবাইল রাখতে হয় এবং একটা সিম কিন্তু রাখতে হয়। এখন কথা হলো, আমাদের কি bsnl নেওয়া ঠিক হবে? আমাদেরকে এই মুহূর্তে bsnl এ পোর্ট করা ঠিক হবে? bsnl এর রিচার্জ প্ল্যানের দাম তো অনেক কম, তাহলে কি আমরা এই বেসরকারি কোম্পানিগুলোর মতোই কি সুবিধা পাবো? দেখুন, bsnl প্রথম থেকেই তৈরি হয়েছিল প্রত্যন্ত গ্রামের মানুষদেরকে ইন্টারনেট পৌঁছে দেওয়ার জন্য, আর সেজন্যই এখনও পর্যন্ত তাদের রিচার্জ প্ল্যানের দাম সেই আগের মতোই রয়েছে। আর এখন পর্যন্ত মাত্র কয়েকটা শহরে ফোর জি network চালু করতে পেরেছে। আর এই সময়ে দাঁড়িয়ে যদি আমরা বেসরকারি কোম্পানিগুলো দেখি তাহলে তারা কিন্তু এখন ফাইভ জি network সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছে। আর এই bsnl এর সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এখন এই network. তাহলে এখন সবথেকে বড় কথা হলো যে network চলছে না, তাহলে সবাই bsnl এ সিম নিচ্ছে কেন, bsnl এ পোর্ট করছে কেন? তো এই bsnl এর নতুন সিম নেওয়ার কারণ বা bsnl এ পোর্ট করার কারণ একটাই হতে পারে যে যারা নতুন সিম বা পোর্ট করছে তাদের হতে পারে ছোট মোবাইল বা হয়তো তাদের মোবাইলে দুটো তিনটে সিম ভরা রয়েছে এবং সেই সিমগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই কিন্তু হতে পারে যে তারা bsnl এ পোর্ট করছে। কিন্তু যাদের ইন্টারনেটের খুবই প্রয়োজন হয় তারা এখনও পর্যন্ত জিও, ভোডাফোন আইডিয়া বা এয়ারটেলেই রয়েছে। তাই bsnl এর এখন একটাই লক্ষ্য যে যত তাড়াতাড়ি হয় সারা ভারতবর্ষে ফোর জি network টা চালু করা। এখন bsnl যে হারে ফোর জি network বসানোর কাজ করছে, এই কথা ভেবেই আমরা আশা করতেই পারি যে দু হাজার চব্বিশ সালের মধ্যে অনেক শহরে ফোর জি network চালু হয়ে যাবে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যেই সারা ভারতবর্ষে bsnl এর ফোর জি network ছড়িয়ে পড়বে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে আমার দেখা হবে আবার নতুন একটা ভিডিওয়।